102 নম্বর অ্যাম্বুলেন্স পরিষেবায় গাফিলতি, চরম ভোগান্তির শিকার রোগী সহ রোগীর আত্মীয় পরিজনরা। অভিযোগ খোয়াই জেলা হাসপাতালের বিরুদ্ধে। জানা গেছে যে 102 নম্বর অ্যাম্বুলেন্সের বিরুদ্ধে এই অভিযোগ। এক মহিলার প্রসব যন্ত্রণা শুরু হলে তৎক্ষণাৎ খবর দেওয়া হয় 102 নম্বর অ্যাম্বুলেন্সকে, কিন্তু 2 ঘন্টা অপেক্ষা করার পরেও অ্যাম্বুলেন্স এসে পৌঁছায়নি। শেষে অ্যাম্বুলেন্স পৌঁছালেও রোগীকে আনেনি হাসপাতালে, রাস্তা ভাঙার অজুহাত দেখিয়ে। পরবর্তী সময়ে বাধ্য হয়ে এলাকার পঞ্চায়েত সমিতির সদস্য তাপস দাসের সহযোগিতায় নিজেরাই ওই মহিলাকে ধলাবিল থেকে নিয়ে আসা হয় খোয়াই জেলা হাসপাতালে। চরম ভোগান্তির শিকার হয় তারা। গাফিলতির অভিযোগ ওঠে অ্যাম্বুলেন্সের বিরুদ্ধে। এখন মহিলা খুবই সংকটজনক অবস্থায় খোয়াই জেলা হাসপাতালে চিকিৎসাধীন। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
গেছেই না, প্রায় 1.5-2 ঘন্টা অপেক্ষা করার পরে আমরা অনেক কষ্ট পাইছি। রোগীরা আনা হয়েছে, রোগী আনার পরে এখন হসপিটালে আছে, কিন্তু ওই তাপস দ্বারাতে এখন আমরা অটো লইয়া হেরে কোয়াতে অটো পাঠাইছে, অটো পাঠাইবার পরে এখন রোগী ওই সিজার রুমে আছে। এখন খুব এই অ্যাম্বুলেন্স একটা বড় অ্যাম্বুলেন্স, এটা আমরা দেখা নাই, তবে ড্রাইভার 20 বছর ধরে বলে চাকরি করে, এই পাওয়ার দেখাই এখন 20 বছর ধরে চাকরি করে এই ধরনের কথা কইয়া রোগী ফালাইয়া বসে।
রোগীর নাম কি?
রোগীর নাম মালনী ঝরা।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় বাগদি, ধলাবিল।
বাড়ি কোন জায়গা?
আপনারা শুনলেন রোগীর পরিজনদের অভিযোগ যে এই হাসপাতালে ফোন করে অ্যাম্বুলেন্স বুক করা হলেও অ্যাম্বুলেন্স সঠিক সময় অর্থাৎ 2 ঘন্টা অপেক্ষা করায় তারপর অজুহাত দেয় যে রাস্তা ভাঙা, আসতে পারবে না। এই ধরনের অভিযোগ যদি অ্যাম্বুলেন্সের বিরুদ্ধে উঠে তবে আগামী দিনে রোগী সহ রোগীর আত্মীয় পরিজনরা করবেন কি? অ্যাম্বুলেন্স রাখার একটাই মূল কারণ, যে কোনো সময় যেন খবর দিলে সঙ্গে সঙ্গেই সে অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে পৌঁছে রোগীকে হাসপাতালে নিয়ে আসতে পারে। সে জায়গায় যদি অ্যাম্বুলেন্সের চালক এভাবে অজুহাত দেখায় তবে আগামী দিনে কিন্তু স্বাস্থ্য পরিষেবা নিয়ে একাধিক প্রশ্ন উঠবে। এবার এই খবর সম্প্রচার হবার পর দেখার বিষয় স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে এই অ্যাম্বুলেন্সের ঘটনাকে কেন্দ্র করে কোনো ধরনের সংকোচ করা হয় কিনা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।